আমারে গিফট দিও প্লিজ, আমি একটা মাসুম বাচ্চা। তুই বাচ্চা হলে আমি তো মাত্রই জন্মগ্রহণ করলাম রে। তো আমার এই মূল্যবান গিফটটা হলো জিনের জন্য। ও মা, তুই এত ভালো হইলি কবে সুগা? আগে খুলো, এইটা তো তোর ছবি রে। বললাম না সম্পত্তির থেকেও দামি। দেয়ালে ঝুলায় পূজা করবো নাকি? শোন, কোয়াইট হ্যান্ডসাম জিন, you know. হ্যাঁ, ঘোড়ার ডিম তুমি। তোর
পাস না, এই জিন বেডা কোনো ভালো গিফট দেওয়ার মানুষ না। ওরে আমি হাড়ে হাড়ে চিনি।
কথা একটু ভুল হইছে, তুই আমারে কষে কষে চিনা।
মালা গলা ঝুলাইলে মানুষ আমারে পাগল বলবে না?
গিফটের পালা। আরে ভি আমার জন্য গিফট আনতেছে। আমি জানতাম ভি আমারেই দিবে। তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে এটা করতে পারলি ভি? ছি, দেখবই না আমি, যা।
কি রে, দেখবি না তো আবার উকি মানুষ কি এর লিগা?
আরে এইগুলা তো হাত পাখা, দে দুইটা আমারে দিয়ালা। আরে আরে, আমার গিফট লিতাছস কি লিগা? দিয়া দে আমারে। কি রে ভি, ওর বাসায় কি ফ্যান এসির অভাব পড়ছে নাকি? ওই দিন দিন যে হট হইতাছে, ওর সব সময় ফ্যানের দরকার। কথা সত্য।